বন্যা পরিস্থিতি সামাল দিতে আমাদের বাংলাদেশিদের পক্ষ থেকে এত ত্রাণ, অনুদান, একতা, বিশ্বকে আমরা দেখিয়ে দিচ্ছি আমরা আমাদের অসাধারণ মনুষ্যত্ববোধ। তাহলে এবার কেন এদেশে কিছু মানুষকে ভিক্ষা করে বাঁচতে হবে বলুন তো? আসুন নতুন বাংলাদেশে একটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করি। বন্যার এই পরিস্থিতি একটু স্বাভাবিক হলে আমরা দেশের প্রত্যেকটি জায়গায় ভিক্ষুকদের নিজেদের মতো করে সাহায্য করার সর্বোচ্চ চেষ্টা করি। ইম্প্যাক্টফুল ডোনেশনের মাধ্যমে এই ভিক্ষুকদের স্বাবলম্বী করে তোলার চেষ্টা করি। আগামী 2 বছরের মধ্যে এই দেশে ভিক্ষুকদের সংখ্যা 95% কমানোর চেষ্টা করতে হবে। আর আমার মনে হয় কি এদেশের মানুষ তা পারবে। আমরা সবাই চাইলেই কিন্তু পারবো। সরকারের বিভিন্ন শাখায় তথ্য অনুযায়ী দেশে 2.5 লাখ ভিক্ষুক রয়েছে। এটা হচ্ছে 2020 সালের কথা। ধরে নিলাম বর্তমানে মানে 2024 সালের সংখ্যা হলো 3 লাখ। 3 লাখ মানুষের জন্য আমরা 16 কোটি জনগণ কি পসিবল না? আমরা সাহায্য করলে আমার মনে হয় কি আমাদের দেশে আর ভিক্ষুক থাকবে না, তাদেরও কোনো না কোনো কর্মসংস্থান হয়েই যাবে। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন।